Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তার Rupa shorts & vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করব বন্ধুরা, সেটা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি এই সরু সরু করে আলু কেটে নিয়েছি। দেখো আমি কিন্তু খোসা ছাড়াইনি বন্ধুরা, দেখতেই পারছো। তো এটা আমি কিভাবে কি রেসিপি করি, এটা কিন্তু রুটির সঙ্গেও ভালো লাগে, আর ভাতের সঙ্গে পাতেও ভালো লাগে, এটা ডালের সঙ্গে ভালো লাগে। তো প্রথমে আমি কটা আলু কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখেছি। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে সামান্য একটু লঙ্কার গুঁড়ি আছে, হলুদ আছে আর লবণ আছে। আর দিয়ে দেব বন্ধুরা, এখানে আছে রসুন আর একটু আদা বাটা। আর দিয়ে দেবো বন্ধুরা, এখানে কিছুটা পেঁয়াজ দিয়ে দেব, দিয়ে দেব কটা টমেটো। আর দিয়ে দেবো বন্ধুরা পরিমাণ মতন তেল। তো বন্ধুরা, এটাকে এবার আমি সুন্দর করে মেখে নেব। তো এটা আমি হাতেই মাখবো, এটা খুন্তি দিয়ে ভালো মাখা যাবে না। তোমরা শেষ পর্যন্ত না দেখলে রেসিপিটা একদম বুঝতে পারবে না। আর সত্যি কথা বলছি, এটা খুব টেস্টি হয় বন্ধুরা, একবার তোমরা ট্রাই করতে পারো। আর সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পারলে আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মেখে আর হাতটা ধুয়ে আমি সামান্য একটু জল দিয়েছি, একদমই সামান্য একটু জল দিয়েছি। আর আমি বাটিটাও একটু ধুয়ে দিয়ে দেবো, এর মধ্যে মশলা আছে ব্যাস। তো বন্ধুরা এখন আমি এটাকে বসিয়ে দেব, ধিমে আঁচে আমি এটাকে রান্না করব। তো তোমরা শেষ পর্যন্ত না দেখলে অবশ্যই বুঝতে পারবে না, শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। এদিকে আমি কড়াইটা বসিয়ে দেব চুলায়। তো চুলায় বসিয়ে দিয়ে বন্ধুরা আমি এটাকে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ ধিমে আঁচে করব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো বন্ধুরা দেখো আমি একটু ঢাকনা খুলে দিয়েছি, দেখো একটু জলটা টানাবো। তো একটু নাড়াচাড়া দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেব। তো শেষ পর্যন্ত বন্ধুরা দেখো লবণ, হলুদ, সব লঙ্কা সবই পরিমাণ মতন দেয়া আছে। তো এটাকে এবার আবার একটু আমি ঢাকা দিয়ে দেব বন্ধুরা।
তো কিছুক্ষণ পরে আবার আসছি, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা এবার একটু ঢাকনা খুলে দেখাবো তোমাদের। তো দেখো বন্ধুরা, দেখো তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পারছো। আর এটা একদম মাখা মাখা হবে। আমার সবজি কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখিয়ে দিচ্ছি, এই দেখো বন্ধুরা আলুগুলো একদম গলে গেছে। এটা হাতে মেখে চচ্চড়ি, আলুর চচ্চড়ি। আর এই খোসা শুদ্ধ আলুর খোসা শুদ্ধ চচ্চড়ি রান্না করলে সত্যি কথা বলতে বন্ধুরা দারুণ লাগে। আর এটা তো রুটি দিয়ে একদম ফাটাফাটি লাগে। আর এটা ভাতের সঙ্গেও খাওয়া যায়। তো আমরা এটা রুটির সঙ্গেও খাবো, ভাতের সঙ্গেও খাবো। তো এটা নামিয়ে একটু দেখিয়ে দেবো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকো, দেখো তো কত সুন্দর হয়েছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে, দেখতে পারছো। তো তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আশা করি ভালো লাগবে। অল্প সময়ের মধ্যে বিনা ঝামেলায় ঝটপট করে রান্না। তো অবশ্যই জানিও বন্ধুরা, একবার একটু দেখিয়ে দেবো নামিয়ে গেট আপটা।
দেখো বন্ধুরা, হাতে মেখে আলুর চচ্চড়ি, খোসা শুদ্ধ আলুর চচ্চড়ি আমার হয়ে গেছে। তো তোমাদের তো মোটামুটি দেখালাম বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা বড় করছি না, এটা কিন্তু সত্যি কথা বলছি সুন্দর লাগে খেতে, রুটির সঙ্গে তো একদম ফাটাফাটি লাগে, ভাতের সঙ্গেও ভালো লাগে, তোমরা ট্রাই করতে পারো। তো অতি সংক্ষেপে একটা রেসিপি দেখিয়ে দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার Rupa shorts & vlog এর ভিডিওটা সমাপ্ত করছি। সবাই নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Bye, tata.